কিয়া কইতাম বাবুরে, এত ক্যামেরা লই খাড়াই রইছে, এখন কিয়া কইতাম। অনেকের একটা ভুল ধারণা যে আমি নোয়াখালীর মেয়ে, না আমি ঢাকার মেয়ে। আসলে আমার জার্নি তো শুরু হয়েছিল টিভিসি দিয়ে। আমার কাছে টিকটকটা একটা বিনোদনের প্ল্যাটফর্ম মনে হয়। ভাবি ডাক শুনতে কেমন যেন লাগছে, আপুটাই মনে হয় ভালো ছিল।
অভিনয় এসছেন, এই জার্নিটা আসলে কেমন ছিল?
হুম, আসলে আমার জার্নি তো শুরু হয়েছিল টিভিসি দিয়ে, প্যারাশুট নারিকেল তেলের টিভিসি দিয়ে জার্নি শুরু, তারপরে এই তো এইভাবে আসছি। টিকটকটা আসলে কে কিভাবে দেখে আমি জানি না। আমার কাছে টিকটকটা একটা বিনোদনের প্ল্যাটফর্ম মনে হয়, এতটুকুই।
নোয়াখালীর ভাষাটা কিভাবে রপ্ত করলেন? হঠাৎ করে একদম তাকলে জাতিকে তাক লাগিয়ে দিলেন।
অনেকদিন আসলে অভিনয় একসাথে করেছেন, ব্যক্তিত্ব জীবনের সাথে জড়িয়ে গেছে, মানুষটা আসলে কেমন?
ও আচ্ছা, এটা আসলে আমি নিজেও সারপ্রাইজড, কারণ দুই ফ্যামিলি মিলে আলোচনা করে বিষয়টা হয়েছে। আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, তো দুই ফ্যামিলির আলোচনায় ওরা যা ভালো মনে করেছে তাই হয়েছে, আমরা জাস্ট রাজি ছিলাম।
পার্সোনাল লাইফে কি আসলে মজা করেন কিনা সে আঞ্চলিক ভাষা?
একদম একদম খুব মজা করি, সারাক্ষণ মজা করি, সারাক্ষণই আমরা ট্রাই করি আঞ্চলিক ভাষায় কথা বলার। যদিও আমি ঢাকার মেয়ে, এটা অনেকেরই একটা ভুল ধারণা যে আমি নোয়াখালীর মেয়ে, না আমি ঢাকার মেয়ে, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার ভালো লাগে। এটা আসলে হয়ে গেছে, আমি জানি না কিভাবে। আমাদের একটা হেল্পিং হ্যান্ড ছিল, উনি নোয়াখালীর ছিল, সো যেহেতু উনি সারাক্ষণ কথা বলতো, ওনার কথা শুনতে শুনতে ওইটা জানি না কিভাবে হয়ে গেছে।
আপনাকে আপনার এই ব্যাপারে কি জামিল ভাইয়ের অনেক সহযোগিতা ছিল?
ওনার সাথে কাজ শুরু হওয়ার পর থেকে তো অবশ্যই উনি সেটা সাপোর্ট করেছে, আর তার আগে থেকে ওই যে বললাম আমাদের বাসার হেল্পিং হ্যান্ড উনি নোয়াখালীর ছিল, সো ওই জন্য নোয়াখালীর ভাষাটা হয়ে গিয়েছে। কিয়া কইতাম বাবুরে, এত ক্যামেরা লই খাড়াই রইছে, এখন কিয়া কইতাম। ডান। তিনটা বেস্ট কারণ। প্রথম কারণ হচ্ছে উনি মিথ্যা কথা বলে না, আর হচ্ছে খুব বেশি রাগ দেখাতে পারে না, খুব চাপা স্বভাবের একজন মানুষ। আর একটা কারণ হচ্ছে উনি খুব হাসায়, মানুষকে খুবই হাসায়। ওনার সাথে ওনার সাথে থেকে মন খারাপ করে থাকার কোনো উপায় নাই।
তিনটে খারাপ
ভাবি ডাক শুনতে কেমন যেন লাগছে, ইউজ টু না।
তাহলে কি আমরা
আপুটাই মনে হয় ভালো ছিল, ম্যাক্সিমামে ভাবি ডাকছে। হ্যাঁ, নোয়াখালীর ভাবি।
অনু অনুভূতিটা কেমন সবাই?
আমি আমি খুবই এক্সাইটেড, আমার এত ভালো লাগছে যে সবার সঙ্গে দেখা হচ্ছে, যাদের সঙ্গে হয়তো মাসে একবার দেখা হয় তাদেরকে সবাইকে একসঙ্গে দেখতে পাচ্ছি, আমি খুবই এক্সাইটেড।
অভিনেত্রী কাছে অনেক অভিনেতা বলে যে তাদের সম্মানই পায় না।
হ্যাঁ অবশ্যই আছে, সময়টা আসলে কাজ শেষে দিয়ে দেওয়াটাই বেটার। আমার মনে হয় যে এটা একটু হলেও পরিবর্তন হচ্ছে, আগে থেকে অনেক বেটার হয়েছে। হয়তো কিছু কিছু জায়গায় এখনো আছে যারা শিল্পীরা সময়টা ঠিকঠাক পাচ্ছে না। আর শুটিং হাউসগুলো অবশ্যই একটু উন্নত করা উচিত, অ্যাজ মানে আমাদের ফিমেল আর্টিস্টদের জন্য একটু ভালো হয়।